নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা এই গরুটা দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দর্শক আরেকটা গরু ক্রয় করে নিয়ে আসতেছে। টাকা কত হয়েছে? এটা কত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক। দর্শক বিগ সাইজের একটি গরু ক্রয় করে নিয়েছে। ভাই কত? ভাই কত? দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা গরুটা দর্শক দেখুন। কত কত? এক তেত্রিশ। দর্শক এই যে দেখুন এক তেত্রিশ।
ভাই কত কত? এক লাখ সত্তর, এক লাখ সাতাত্তর। দর্শক দেখুন এক লাখ সাতাত্তর। ভাই কত কত? ভাই কত কত? এক নব্বই।
এক নব্বই দেখছো মিয়া?
কত ভাই? ভাই কত? দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার।
এক ষাট, এক ষাট,
এক ষাট। কত? একশো পাঁচচল্লিশ। দর্শক একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ।
এই গেছে
এক লক্ষ, এক লক্ষ কত ভাই?
চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
এক লক্ষ চুয়াল্লিশ হাজার, এক লক্ষ চুয়াল্লিশ হাজার। দেখুন দর্শক। ভাই কত কত? ভাই কত এটা? এক লক্ষ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আর দর্শক এই গরুটিকে ক্রয় করে নিয়ে আসতেছে।
পঁচানব্বই। দর্শক পঁচানব্বই। ভাই কত হয়েছে এটা? এক পাঁচচল্লিশ। দর্শক এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
কোন দিকে যাবো?
ভাই কত দাম? কত কত? হ্যাঁ সত্তর হাজার টাকার গরু দর্শক, সত্তর হাজার, সত্তর হাজার। ভাই কত?
ভাই কত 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 এটা ভাই? ও ভাই কত কত কত? এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার টাকার গরু দর্শক।
কত? এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক এই যে দেখুন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক আরো দুটো গরু নিয়ে আসতেছে, আমরা একটু গরুগুলার দাম জানার চেষ্টা করি। ভাই কত হয়েছে ভাই? একাশি হাজার টাকা। দর্শক একাশি হাজার টাকা এই গরুটি দর্শক দেখুন গাবতলী হাট থেকে এই মাত্র ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক এখন চলতেছে রাত এগারোটা বাজে। দর্শক আরেকটি গরু আসতেছে, আমরা একটু গরুটার দাম জানার চেষ্টা করি। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে কাকা? কষাই একশো তেইশ, এক লাখ তেইশ।
ভাই কত হয়েছে? কত কত? জোড়া দুই লাখ ছাপ্পান্ন। দর্শক এই একটি আর এই আর একটি দুই লাখ ছাপ্পান্ন।
দেখছো?
পাঁচটা তিন লাখ। পাঁচটি তিন লাখ। দর্শক দেখুন, পাঁচটি গরু তিন লাখ টাকা, তিন লক্ষ।
ভাই কত কত হয়েছে? বিক্রি হইব। দর্শক এই যে দেখুন
এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ এই গরুটি। ভাই কত? ভাই কত কত? হ্যাঁ ভাই কত হয়েছে? বিক্রি করবেন? দশ কত বিক্রি করবেন? কত দাম কত চাইছেন? দর্শক এক লাখ নব্বই চেয়েছে। দর্শক ভাই কত? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক দেখুন, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার। ভাই কত? এক লক্ষ বত্রিশ। দর্শক এক লক্ষ বত্রিশ। ভাই কত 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 এটা? সাতাত্তর। দর্শক সাতাত্তর। ভাই কত কত? একশো এক লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার। ভাই কত কত? এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ। ভাই কত এটা? এক লক্ষ সাড়ে বারো হাজার টাকা, এক লক্ষ সাড়ে বারো হাজার।
খুব ভালো হয়েছে, খুব ভালো।
দর্শক আরেকটি গরু দেখানোর চেষ্টা করছে। ভাই কত? ভাই কত কত কত? এক লক্ষ ষোলো হাজার। দর্শক এক লক্ষ ষোলো হাজার, এক লক্ষ ষোলো হাজার। ভাই কত দাম কত? তিন লক্ষ টাকা। দর্শক তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। এক দর্শক তিন লক্ষ টাকার গরু, অনেক সুন্দর হয়েছে গরু। ভাই কত দাম কত? ও ভাই কত কত? পঁচাত্তর হাজার টাকা। দর্শক গরুটির মূল্য পঁচাত্তর হাজার টাকা। সামনে আরেকটি গরু আসছে। দর্শক খুবই সুন্দর গরু, দাম জানার চেষ্টা করছে। ভাই কত? কেবল নিয়ে আসলো বেচা বিক্রির জন্য। দর্শক এটি ভাই কত নিল এটা? এক লক্ষ আঠাশ হাজার টাকার গরু দর্শক, এক লক্ষ আঠাশ। দর্শক এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ আটানব্বই হাজার টাকা দর্শক, সুন্দর একটি গরু, এক লক্ষ আটানব্বই হাজার। ভাই কত হয়েছে? সাতাত্তর হাজার টাকার গরু দর্শক, দেখুন এটি সাতাত্তর হাজার টাকা। ভাই কত হয়েছে? ষাট হাজার টাকা দর্শক, ছোট গরুর মধ্যে খুব সুন্দর একটা গরু, শুধু ষাট হাজার টাকা,
ভাই এটা কত নিছে এটা?
ষাট হাজার।
ভাই কত হয়েছে? কত হয়েছে? দুইটা এক লাখ সাত, একশো সাত হাজার টাকা
ভাই কত? উনআশি হাজার টাকা দর্শক, উনআশি হাজার পাঁচশো, উনআশি আশি, উনআশি হাজার পাঁচশো।
একটা গরু ক্রয় করে নিয়ে আসতেছে। আসলে গরু ক্রয় করে বাসায় নিয়ে যাওয়া যায় কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, তবুও আল্লাহকে খুশি করার জন্য এই মায়েরা কোরবানি দেওয়ার জন্য গরুটাকে নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে ভাইটা? এক লাখ পনেরো হাজার টাকা। দর্শক এই যে দেখুন গাবতলী হাট থেকে রাত বাজে এখন এগারোটা, এক লক্ষ পনেরো হাজার টাকায় গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছে দর্শক। ঘোড়ার মতো লাভ দিচ্ছে গরুটা। দর্শক আরেকটি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে ভাই দাম কত? এক বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকার গরু। দর্শক এই যে দেখুন
একটা না ভাই, ওই ভাই একটা না, একটা না, এই যে এটা এটা মিলাই
দুইটা। আরে ভাই এটাই না ভালো। দর্শক দুইটি সুন্দর গরু আসতেছে, আমরা আপনাদেরকে ক্রয় করে নিয়ে আসতেছে। একাশি হাজার টাকা। দর্শক একাশি হাজার টাকায় গরুটি। দর্শক আমরা ভাই কত কত? দুইশো বিশ। দুইশো বিশ। দর্শক এই যে দেখুন দুইশো বিশ হাজার টাকায় গরুটি কত সুন্দর হয়েছে। দর্শক এই গরুটা কত টাকা করে ভাই কত এটা ভাই? দুইশো, দুইশো। দর্শক দুই লক্ষ টাকা এই গরুটা ক্রয় করেছে গাবতলী হাটে। দর্শক আমরা আপনাদেরকে আরেকটি গরু নিয়ে আসতেছে, আমরা পরপর দুইটি গরু নিয়ে আসতেছে, তিনটি অনেক সুন্দর অনেক সুন্দর গরুগুলো আমরা আপনাদেরকে একটু দামগুলো জানার চেষ্টা করি। এই যে দর্শক দেখুন, এই যে এই তো শুরু হয়ে গেল, হয়ে গেল গরু আই রে গরু আই. কাকা কত হয়েছে? হ্যাঁ তিন তিরানব্বই, তিনটা। দর্শক এই একটা তিন তিরানব্বই। দর্শক ভাই কত হয়েছে? হ্যাঁ দুইশো বিশ, দুইশো বিশ। দর্শক এই যে একটা ভাই দাম দুই লক্ষ টাকা। এটা দাম কত ভাই? ভাই কত হয়েছে ভাই এটা কত কত? পাঁচশো নব্বই, চারশো নব্বই। দর্শক এই যে চার লক্ষ নব্বই হাজার টাকা গাবতলী হাট থেকে গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছে দর্শক।